নমস্কার বন্ধুরা, Ghorkonnar Hesel-এর নতুন একটি ঝলমলে দিনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের দিনটি শুরু করছি। আজকের দিনটি ছিল বুধবার, ঘড়ির কাঁটায় এখন ওই সকাল 6টার মতন হবে। তো সকালবেলায় দেখো আজকে দেখি নয়নতারা গাছটাতে বেশ অনেক কটা ফুল ফুটেছে। বেশ অনেক দিন পরে নয়নতারা গাছটাতে ফুল ফুটলো। তো সকালবেলা উঠে আমি যথারীতি কাজকর্ম শুরু করে দিয়েছি। প্রথমে আগে ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখানে জানো তো রাত্রেবেলায় জুতোগুলো মানে বাইরে থেকে আসা হয় তো জুতোগুলো আর জায়গা জায়গা মতন রাখা হয় না, তো সেগুলোকে আমি এখন জায়গায় রেখে পরে ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে না বেশ একটু সকাল সকালই উঠেছি, কারণ আজকে একটু তাড়াতাড়ির মধ্যে রান্নাবান্না করতে হবে। আর তারপরে আজকে কিছু স্পেশাল মেনু হবে, তো কি হচ্ছে সেটার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। ভিডিওটা শেষে স্পেশাল মেনু এবং মেনুটা কেন হচ্ছে সেটাও তোমাদেরকে জানাবো। তো এখানে আমি সকালবেলায় বাসি যা কাজকর্ম আছে সমস্ত কিছু কমপ্লিট করে জানলাটাকে খুলে দিলাম। আর এদিকে একটু আমি নিজেও ড্রেসটাকে চেঞ্জ করে নিয়েছি। তো এরপরে একটুখানি ফ্রেশ হয়ে নেব। যতই আমরা সংসারে যা কাজকর্ম করি না কেন সবার আগে নিজেকে পরিপাটি রাখতে হবে। নিজেকে যদি সুন্দর পরিপাটি রাখা যায় তাহলে দেখবে মনের মধ্যে অটোমেটিক একটা পজিটিভিটি কাজ করে। আর কি জানো তো বন্ধুরা, আমরা সংসার, সন্তান সমস্ত কিছুকে ভালোবাসতে বাসতে কোথাও গিয়ে আমরা জানি নিজেদেরকে ভালোবাসতেই ভুলে যাই। আর কি বলো তো, নিজেকে যদি ভালো না বাসো না তাহলে তুমি কাউকেই ভালোবাসতে পারবে না আর কাউকেই ঠিকঠাকভাবে ভালো রাখতে পারবে না। তো এদিকে আমি চুলটাকে বেঁধে নিলাম। আর আজকে আমি এই ব্যানানা ক্লিপটা দিয়ে চুলটাকে বাঁধলাম। এমনি অন্যদিন তো চুলটাকে গুটিয়ে রাখি, তো আজকে ভাবলাম যে চুলটাকে একটু ছেড়ে রাখি। আর এই ব্যানানা ক্লিপটা বেশ অনেক দিন বাঁধা হয় না, তো ব্যানানা ক্লিপটা দিয়ে চুলটাকে বেঁধে নিই। কী বলো তো, একই রকমভাবে প্রতিদিন নিজেকে দেখতে দেখতে আমরা অভ্যস্ত হয়ে যাই। তাই মাঝে মাঝে নিজের সাজ পোশাকগুলোকে একটুখানি যদি আমরা চেঞ্জ করতে পারি তাহলে দেখবে নিজের মনের মধ্যেও বেশ একটা আনন্দ কাজ করে। তো এদিকে আমি হালকা করে স্কিন কেয়ার করে নিয়েছি। আর এখন আমি কানের দুলটা পরে নিচ্ছি। আর আমি এরপরে চলে এসেছি ঠাকুর ঘরে, গোপালকে উঠিয়ে দিয়েছি। তারপরে আজকে বেটুর ড্রেসটাকে একটু আয়রন করে নেবো। এই বৃষ্টির জন্য জানো তো ড্রেসগুলো তো দিনের দিনে শুকাচ্ছে না, তো এই ড্রেসটাকে কেচে রেখে দিয়েছিলাম। তো এখন আমি এটাকে আয়রন করে নিচ্ছি, কারণ এটা দুদিনে মোটামুটি শুকিয়েছে ঘরের মধ্যে। দিনের দিনে আয়রনটা করে নিতে পারলে খুব ভালো হয়, কিন্তু জামা কাপড়টা না শুকালে পরে তো আর সেখানে আয়রন করা যায় না। তো এরপরে আমি চলে এসেছি ব্রেকফাস্ট বানানোর জন্য। আজকে বেটুকে টিফিনে দেবো এগ টোস্ট। আর ওই যে গতদিনকে ফ্রেঞ্চ ফ্রাইজের প্যাকেটটা এনেছিলাম, তো ওটা ভাবছি আজকে ছোটো টিফিনটাই দেবো।
তো এগ টোস্টের সঙ্গে ফ্রেঞ্চ ফ্রাইসের কম্বিনেশনটা বেশ ভালোই যায়। তো সেই জন্য আজকে ভাবলাম ঠিক আছে, ওকে ফ্রেঞ্চ ফ্রাইসটা ওর ভাজাও হয়নি, আগের দিনকে বলছিল যে মা তুমি ফ্রেঞ্চ ফ্রাইসটা নিয়ে এলে ভাজলে না, তো আজকে ভেজে দিলাম। তো দেখো আজকে এই ডিম পাউরুটিটা একটু অন্যরকমভাবে বানিয়েছি। মাঝখান থেকে পাউরুটিটা কেটে নিয়ে তারপরে মাঝখানে ডিমটা দিয়ে ওপর থেকে পাউরুটিটা দিয়ে নিয়েছি। এতে করে কি হয় বলো তো, বাচ্চাদের না খেতে ভীষণ সুবিধা হয়, এটাতে না ওদের ধরতে ভীষণ সুবিধা হয়। কারণ ওই ডিম পাউরুটিটা যদি আলাদা আলাদাভাবে করি তাহলে ডিমটা তো উপরে লেগে থাকে আর ডিমটা তো একটু স্লিপারি, তাই জন্য ধরতে খুব অসুবিধা হয়। তো আমি ওই জন্য ডিম পাউরুটিটা এইভাবেই বানিয়ে দিই। তো এখানে আমি বেটু টিফিনটাকে প্যাক করে নিচ্ছি। আর এখন না আমি বেটু টিফিন প্যাক করার জন্য এই অডি ইকোবেকের ফুড র্যাপিং পেপারটা ব্যবহার করি, তাতে জানো তো খাবারটা বেশ ভালো থাকে। আর এখানে আমি ফ্রেঞ্চ ফ্রাইসগুলোকেও একটা ঠোঙার মতন করে তার মধ্যে দিয়ে দিচ্ছি। মোটামুটি 6:30 থেকে 7টার মধ্যে খাবারটা বানানো হয়ে যায়। এই খাবারটা গিয়ে খায়ও 11:30 12টার দিকে। তো সেই জন্য পরে বলতে পারো খাবারটা অতক্ষণ ভালো রাখাটাও একটা বিশাল বড় ব্যাপার। তো সেই জন্য আমি এখন এই অডি ইকোবেকের ফুড র্যাপিং পেপারগুলো ব্যবহার করছি। তো এরপরে বেটুকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপরে আমার টুকটাক যা ডাস্টিংয়ের কাজকর্ম থাকে, মানে ঘর ক্লিনিংয়ের যা কাজকর্ম থাকে সেগুলোকে করে নিচ্ছি। আর আজকে রান্নাটাকেও একটু চটপট করব, মোটামুটি 9:30 থেকে 10টার মধ্যে চেষ্টা করছি রান্নাটাকে কমপ্লিট করে দেওয়ার। তো এদিকে আমি সোফাটাকে ভালো করে ক্লিন করে দিয়েছি, আর এরপরে এই ডিভানটাকে ক্লিন করে দিচ্ছি। তো এই দুটো জানোই তো আমি প্রতিদিনই মোটামুটি ভালো করে মানে পরিপাটি করে ক্লিন করে রাখি, না হলে পরে এই জায়গাটা আমার তো ভালো লাগে না দেখতে। এন্ট্রান্সের মধ্যেই যেহেতু এই জায়গাটা থাকে, সেজন্য এই জায়গাটাকে যদি পরিপাটি করে সুন্দর করে না রাখি তাহলে পরে মনে হয় যে মানে পুরো ঘরটাই যেন এলোমেলো হয়ে আছে। তো এরপরে আমি রান্না বসিয়ে দিয়েছি। এখানে আমি ডালটাকে ছক লাগিয়ে দিচ্ছি, মুসুরির ডালই করেছি আজকে। আর মুসুরির ডালটা আমরা না এরকমভাবে প্লেনভাবেই খাই, মানে হিং আর পাঁচ ফোড়ন দিয়ে পরে ফোড়ন দিয়ে ডালটাকে দিয়ে পরে যদি ধনে পাতা থাকে তাহলে উপর থেকে ধনে পাতা দিয়ে দিই। আজকে তো ধনে পাতা নেই, তাই আজকে এরকমই করলাম। আর এইদিকে ঘি করলা ভাজা করে নিচ্ছি। আজকে দুপুরের রান্নাটা বিশেষ কিছু করব না, কারণ আজকে রাতের জন্য বিশেষ কিছু স্পেশাল মেনু করব, তো সেজন্য দুপুরের রান্নাটাকে একটু হালকাই রাখবো। আর ওদিকে তো আমি ডালটাকে ছক লাগিয়ে দিয়েছি আর ঘি করলাগুলোকে আঁচটা কমিয়ে পরে ভাজতে দিয়েছি। তো ততক্ষণ আমি এইদিকে ডাস্টিংয়ের কাজকর্মগুলো করতে থাকি। আর কি বলতো, আমি না ওই রান্না চাপিয়ে পরে রান্নার সামনে দাঁড়িয়ে থাকি না, মানে সবজি যখন কষাতে হয় ততটুকু টাইম আমি ওখানে দাঁড়িয়ে থাকি, কিন্তু যখন যে কিছু ভাজা ভুজি বা যা কিছুই বলো ওই সমানে রান্নার ঘরে দাঁড়িয়ে থাকতে না আমার জানি না একদম ভালো লাগে না, মনে হয় তার করতে আমার কয়েকটা কাজ হবে। তবে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে যে গ্যাসটা যেন একদম আঁচটা সিম করা থাকে, না হলে রান্না পুড়ে একদম ছাই হয়ে যাবে। তো এদিকে আমি ঘি করলার গ্যাসটাকে একদম সিম করে ঘি করলাটা আস্তে আস্তে ভাজছি, আর এদিকে ডাস্টিংয়ের যা কাজকর্মগুলো আছে সেগুলোকে করে নিচ্ছি। আর কি বলো তো, একার হাতে সমস্ত কিছু করা, এরকমভাবে ম্যানেজ করে কাজকর্ম না করলে না কাজকর্ম সময়ের মধ্যে শেষ করা খুবই মুশকিল হয়ে পড়ে। তো সেই জন্য বলতে পারো আমি এরকমভাবে ম্যানেজ করে কাজকর্ম করি। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার এই ওপরটা পুরো ভালোভাবে ডাস্টিং করা হয়ে গেছে। এরপরে নিচের যে তাকগুলো আছে সেগুলোকে ডাস্টিং করে নিচ্ছি। আর এই ফুলগুলোর মধ্যে জানো এই ছোট্ট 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 ধুলোর পার্টিকেলসগুলো এত পরিমাণে জমে যায়, এই ফুলগুলো যখন ঝাড়ি তখন বোঝা যায়। যেহেতু ফুলগুলো কালারটা একটু ডিপ কালার, তাই খালি চোখে দেখলে সেভাবে বোঝা যায় না, কিন্তু যখন ঝাড়ি ডাস্টিং করার সময় তখন বোঝা যায় যে ফুলগুলোর মধ্যে কত পরিমাণে ধুলো জমেছে। তো এদিকে আমার ওপরের তাকটা হয়ে গেছে, নিচের তাকটাকেও ভালো করে ডাস্টিং করে নিয়েছি। আর এই জায়গাটা তো জানোই আমাকে প্রতিদিনই অলমোস্ট ডাস্টিং করতে হয়, না হলে এই জায়গাটার মধ্যে প্রচুর পরিমাণে ধুলো পড়ে যায়। তো আমি এদিকে সাইড টেবিলটাকেও ডাস্টিং করে নিচ্ছি। আর কি বলো তো, এই সব ডাস্টিংয়ের কাজকর্ম করতে একটু হয়তো খাটনি হয়, তবে ওই প্রতিদিন ঘরটা যখন পরিপাটি সুন্দর দেখি তখন না নিজের মনটার মধ্যে একটা আলাদা রকম আনন্দ কাজ করে। তো আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল Rafsan Arfan mom vlogs channel থেকে দিদিভাই। তো দিদিভাই লিখেছিল যে তোমার মতন আমিও সেম, আমি চুপচাপ বসে থাকতে পারি না। হ্যাঁ গো দিদিভাই, সত্যি কথা, চুপচাপ ওইভাবে বসে থাকলে না দেখবে মনের মধ্যে ভীষণ উল্টোপাল্টা চিন্তা ভর করে, আর মনে হয় যে পৃথিবীতে আমার থেকে দুঃখী মানুষ মনে হয় আর কেউ নেই। কিন্তু কাজের মধ্যে যদি থাকো না তাহলে কোথা দিয়ে যে সময়টা পেরিয়ে যায় বোঝাই যায় না। তো সেই জন্য আমি চেষ্টা করি সবসময় কাজ খুঁজে খুঁজে বের করে কাজগুলোকে সময় মতো করে নেওয়ার। আর যতক্ষণ না বেটু আসছে ততক্ষণ পর্যন্তই আমার সময়, বেটু চলে এলে পরে তো আর আমার সময় কোথা দিয়ে যে পেরিয়ে যায় আমি তো নিজেই বুঝতে পারি না। ওর পিছনে ছুটতে ছুটতে আমার পুরো সময়টা পেরিয়ে যায়। তবে কি হয় বলো তো, এক নাগাড়ে অনেকক্ষণ কাজ করার পর মনে হয় একটুখানি রেস্ট করি। আর আমার একটা জিনিস মনে হয়, জানি না তোমাদের কারোর এটা মনে হয় কি না, আমার মনে হয় একটা দিন যদি আমি সপ্তাহে এমন হতো যে কোনো কাজ করতে হতো না, আমি খালি চুপচাপ বসে থাকতাম, সিনেমা দেখতাম, ঘুরে বেড়াতাম, তাহলে খুব ভালো হতো। কিন্তু সেটা আর সবসময় ভাগ্যে হয়ে ওঠে না। তো ওদিকে আমার তো বিছানাটাকেও ঝাড়া হয়ে গেছে, আর এদিকে আমি আজকে বানাবো পেঁপের তরকারি। তো পেঁপের তরকারি বানানো তো ভীষণই সিম্পল সহজ, আর আজকে একদম পুরো নিরামিষভাবে পেঁপের তরকারিটা বানাবো। এটার মধ্যে কোনো রকম পেঁয়াজ রসুন দেবো না। তবে আমি জানো তো পেঁপের তরকারির মধ্যে ছোলার ডাল সেদ্ধ করে রাখা দিই, তবে আজকে আর ছোলার ডালটা দিইনি, একটু হড়বড়ির মধ্যে দুপুরে রান্নাটা করছি, তোমাদেরকে আগেই বললাম। তো সেই জন্য পরে আজকে আর ছোলার ডালটা দিইনি, আজকে একদম প্লেনভাবে পেঁপের তরকারিটা বানিয়েছি। তো এখানে তো নর্মাল যে মশলাগুলো হয় সেগুলো দিয়ে পরে আদা বাটা, টমেটো দিয়ে পরে দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে এর মধ্যে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো।
তো এরপর আমি চলে এসেছি আবার আমার যথারীতি যা ডাস্টিংয়ের কাজকর্ম আছে সেগুলো করার জন্য। কি বলো তো, ঘরের একটা দিক তো আর নয়, অনেকটা দিকই থাকে। তো একটা দিক হয়তো একবারে করলাম আর তারপরেরটা হয়তো পরে করলাম। কারণ কি বলতো, এই ফ্যান বন্ধ করে ডাস্টিংয়ের কাজগুলো করতে হয়, তো এক নাগাড়ে যদি ডাস্টিংয়ের কাজকর্মগুলো করি না তাহলে অনেকটা পরিমাণে ঘেমে যায়। তো এইদিকে ফ্রিজটার মধ্যে যেহেতু বারবার জিনিসপত্র নেওয়া হয়, আর কি হয় বলো তো, অনেক সময় হাতের মধ্যে কিছু লেগে থাকে, তো সেই জন্য পরে ফ্রিজটাকে ভালো করে ওপরটা মাঝে মাঝে মুছে নিতে হয়। তো আজকে না আমি এই যে লিলি গাছটা দেখলেই তো আমার একদম মারা গেছে, তো ওই লিলি গাছটার জায়গাতে এই যে মার্বেল মানি প্ল্যান্টটা আছে সেই মার্বেল মানি প্ল্যান্টটা বসাবো। এটা বেশ অনেক দিন থেকেই ভাবছি বসাবো বসাবো, তো সেটা সময় সুযোগ হয়ে উঠছে না। তো আজকে যখন একটু সময় ছিল তো ভাবলাম না এটাকে বসিয়ে নিই, কারণ এই এন্ট্রান্সটার মধ্যে মরা গাছটা রেখে দিতে কেমন জানি বাজে বাজে দেখতে লাগছিল। তো এদিকে গাছটা যখন বসালাম তো গাছটা কোকোপিটের মধ্যে বসানো ছিল, তো কোকোপিটের গুঁড়োগুলো নিচে পড়েছে, তো সেই জন্য পরে আমি এই জায়গাটাকে একটু ভালো করে মুছে নিলাম আর এখানে জল দিয়ে দিলাম। তো ওই গাছটা তো পুরোপুরি মরেনি, তো তা ভাবলাম যে এখানে মাটির মধ্যে বসিয়ে দেখি গাছটা ঠিকঠাকভাবে বসে কিনা, কিন্তু জানো তো গাছটা ঠিকঠাক বসেনি, গাছটা লাস্টে মারাই পড়ে গেল। আর এই গাছটা কখন মারা গেছে জানো? আমরা যখন ওই দীঘা গেছিলাম, দীঘার সময় সুমিত্রাদিকে বলেছিলাম জল দেওয়ার জন্য, তো সুমিত্রাদি তো জল দিতে আসতেই পারেনি, তো সেই জন্য ভেতরে গাছগুলো সমস্ত এমনি হয়ে গেছিলো। তো ওই ভেতরে যে কাটিংগুলো আছে সেগুলো তো আমি আবার পরে কেটে কেটে লাগিয়ে দিয়েছি। তো এদিকে গাছ লাগানোর পর্ব কমপ্লিট করে আমি চলে এসেছি ডাইনিং টেবিলটাকে ক্লিন করার জন্য। আজকে এই ডাইনিং টেবিলের ওপরের যে ম্যাটটা আছে সেটাকে ভাবছি ভালো করে চেঞ্জ করে দেবো, কারণ কি বলতো এই কাভারগুলো এতটা পাতলা না যে একটুখানি টান পড়লেই সরে সরে যাচ্ছে। তো সেই জন্য ডাইনিং টেবিলের ওপরের যে কাভারটা আছে সেটা তুলে তলায় সমস্ত ম্যাটগুলো পাতা ছিল সেগুলোকেও তুলে দিলাম। এরপরে ডাইনিং টেবিলটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর জানো তো একবার কাভার পাতা হয়ে গেলে পরে এই তলার কাজটা তো সেরকমভাবে চোখে পড়ে না, আর এই তলার কাজটার মধ্যে এত পরিমাণে ধুলো জমে থাকে। তো আমি প্রথমে হালকা হাতে একবার ভালো করে মুছে দিলাম, তারপরে এই মাইক্রোফাইবার গ্লাভসগুলো দিয়ে ডাইনিং টেবিলের ওপরটাকে মুছে দিচ্ছি। এই মাইক্রোফাইবার গ্লাভসগুলো দিয়ে পরে কাঁচের জিনিসগুলো এত ভালোভাবে পরিষ্কার হয় না, কি বলবো তোমাদের, খুব সুন্দরভাবে কাঁচের জিনিসগুলো পরিষ্কার হয়ে যায়। তো এরপরে আমি যে ম্যাটগুলো আছে ম্যাটগুলোকে আর আজকে ধুইনি, হালকা হাতে ভালো করে মুছে দিচ্ছি। আর এই ম্যাটগুলো যেহেতু তলায় পাতা থাকে সেই জন্য ম্যাটগুলো খুব বেশি একটা নোংরা হয় না, তো সেই জন্য ম্যাটগুলোকে তলায় এইভাবে পেতে রেখে দিলাম। তো এদিকে সমস্ত ম্যাটগুলোকে একে একে দিয়ে দিলাম। আর তারপরে দেখি আমার দুটো ম্যাট এখানে এক্সট্রা হয়েছিল, দুটো ম্যাট আমার দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এখানে বড় যে রানারটা আছে সেই বড় রানারটাকেও দিয়ে দিলাম। তো আমার এদিকে ডাইনিং টেবিলের ওপরের মানে ম্যাটগুলোকে দেওয়া হয়ে গেছে, এর ওপরে একটা শিট বিছাবো। তো দেখি আজকে কোন শিটটা বিছাই। তো এই নীল শিটটা তো আগে বিছানো ছিল, কিন্তু নীল শিটটা বিছালে কি হয় বলো তো, ডাইনিং টেবিলের যে ওপরে ম্যাটগুলো আছে সেই ম্যাটগুলো একদম ঢাকা পড়ে যায়। তাই এই ট্রান্সপারেন্ট কাভারগুলো পাততে বেশি ভালো লাগে। তবে এই ট্রান্সপারেন্ট কাভারগুলোর একটা সমস্যা, এই কাভারগুলো বড্ড সরে সরে যায়। আর এর আগে আমি একটা ফ্লিপকার্ট থেকে ট্রান্সপারেন্ট কাভার নিয়েছিলাম, ওটার না একটু মানে মেটেরিয়ালটা অন্যরকম ছিল, তো ওটাতে না বেশ সুন্দর কাভারটা ফিক্স থাকতো। কিন্তু কী হয়েছে বলো তো, ওই কাভারটা ছিঁড়ে গেছে। আর ওই রকম কাভার আর এখন ফ্লিপকার্টে পাওয়া যাচ্ছে না, সব যে কাভারগুলো পাওয়া যাচ্ছে সব রাউন্ড টেবিলের। আর আজকে দেখো ব্যালকনিতে এই কালারের দুটো পর্তুলিকা ফুটেছে। তো এরপরে আমি স্নান সেরে পুজো দিয়ে নিয়েছি। আর তোমরা যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে ভিডিওটি দেখছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমাদের যদি এরকম ডেলি লাইফস্টাইল ভ্লগ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো, আর ছোট্ট একটা লাইক, ছোট্ট একটা কমেন্ট করে দিয়ে যেও। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করবে। তো এরপরে আমার ওদিকে সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি এদিকে পায়েস বসিয়ে দিয়েছি, আর আজকে বানাবো বাসন্তী পোলাও। তো সেই জন্য ওখানে দেখলে ঘিয়ের মধ্যে আমি হলুদটাকে ভালো করে গুলে নিলাম। তো আজকে হচ্ছে মানে বেটুর বাবার জন্মদিন, তো সেই জন্য পরে একটু স্পেশাল ডিশ বানাবো। তো এখানে আমি চালটাকে অনেকক্ষণ আগেই ধুয়ে ভালো করে মেলে শুকোতে দিয়েছিলাম। এরপরে একটা তড়কা প্যানের মধ্যে ঘি নিয়ে কিছুটা হলুদ দিয়ে পরে ভালো করে হলুদটা ঘিয়ের সঙ্গে মিক্স করে নিয়েছি। এরপরে ওই ঘিটাকে ভালো করে চালের সঙ্গে মাখিয়ে নিলাম। এরপরে এর মধ্যে একে একে দিয়ে দেব আদা বাটা, আর এরপরে এর মধ্যে আমি সামান্য জয়িত্রী দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু জায়ফল গ্রেট করে। আর জায়ফল আর জয়িত্রী দিলে জানো তো বাসন্তী পোলাওয়ের টেস্টটা ভীষণ ভালো হয়। এরপর সমস্ত জিনিসগুলোকে ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নেব। কড়ার মধ্যে দিয়ে দেবো ঘি। ঘি দিয়ে পরে বেশ অনেকটা পরিমাণে কাজু কিশমিশ আগে ভালো করে ভেজে নেব। আমি এটা ঘি আর সাদা তেল দুটো দিয়ে করেছি, তোমরা চাইলে শুধু ঘি বা শুধু সাদা তেল সবটা দিয়েই করতে পারো। তো কাজু কিশমিশটাকে বেশ ভালো করে ভেজে এখানে একটা প্লেটের মধ্যে তুলে রেখে দেবো। আর কিশমিশটা না ভাজার সময় একটু খেয়াল রাখতে হবে, কিশমিশ একটু বেশি ভাজা হয়ে গেলে কিশমিশটার মধ্যে রং নিয়ে নেয়। এরপরে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর একটা তেজপাতাকে কুচিয়ে দিয়ে দিলাম। আর এই গোটা গরম মশলা আর তেজপাতা দেওয়ার পরে জানো তো ফ্লেভারটা খুব সুন্দর আসে, খুব সুন্দর একটা গন্ধ আসে। আর এখানে আমি একটা দারচিনি আর একটা স্টার অ্যানিজও দিয়ে দিলাম। সমস্ত কিছু দিয়ে বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে তারপর ম্যারিনেট করা চালটাকে দিয়ে দেবো। ম্যারিনেট করা চালটাকে দেওয়ার পরে একটু ভালো করে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, তবে এই সময় যেন খুব সুন্দর একটা গন্ধ আসে। আর একদম ঝুরঝুরে বাসন্তী পোলাও বানানোর জন্য মাপ হচ্ছে তুমি য বাটি চাল নেবে তার ডবল জল দিতে হবে। এখানে আমি 2 বাটির মতন জল নিয়েছিলাম, সেজন্য আমি এখানে 4 বাটি মতন জল দিচ্ছি।
আর যদি চালটা একটু পুরনো হয় সেক্ষেত্রে জলের পরিমাণটা একটু বাড়াতে হবে। আমার যেহেতু চালটা একটু পুরনো ছিল তাই পরে আমাকে আরও হাফ বাটির মতন জল অ্যাড করতে হয়েছিল। প্রথমে আমি জলটাকে অ্যাড করিনি, পরে আমি জলটাকে অ্যাড করেছিলাম। তো এরপরে আমি এখানে একটা ঢাকনা দিয়ে পরে ঢাকনার মুখটাকে একটা লবঙ্গ দিয়ে ভালো করে আটকে দিলাম। আর এদিকে এখানে পায়েসের জন্য কাজু কিশমিশগুলোকে কেটে নিচ্ছি। কাজুটাকে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি আর কিশমিশটাকে গোটাই রেখেছি। আর আজকে পায়েসটা জেগারি পাউডার দিয়ে বানাবো। তো আমি এখানে ব্যবহার করি অর্গানিকের এই জেগারি পাউডারটা। আর এই জেগারি পাউডারটা শুধু পায়েস নয়, যে কোনো ডিশেই দেওয়া যায়। তো আমি এখানে বেটু সুজি বা যা কিছু বানানোর জন্য সেজন্য আমি জেগারি পাউডার এনেই বাড়িতে রেখে দিই। ওটা শেষ হয়ে গেছিলো, কৌটোটা ধোয়া হয়েছিল, তাই ওটাকে ঢেলে দিলাম। আর এরপর আমার এদিকে পায়েসটা একদম রেডি হয়ে গেছে, কাজু কিশমিশটা দিয়ে নিলাম। আর আমি না পায়েসে সবার শেষে একটুখানি স্যাফরন দিই। তোমরা একবার জাস্ট এরকম স্যাফরন দিয়ে পায়েস বানিয়ে দেখবে, টেস্টটা পুরো অন্যরকম হয়ে যায়। কি দারুণ যে খেতে লাগে কি বলবো তোমাদের। তো এখানে আমার পায়েসটা একদম পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে বাসন্তী পোলাওটা আমার হয়ে গেছে। ওপর থেকে আমি কাজু কিশমিশটা দিয়ে দিলাম। আর এখানে আমি নুন আর চিনিটা দিয়েছিলাম, সেটা না আর ভিডিও করতে ভুলে গেছি। এরপর আমি এখানে বেটুর জন্য বাটিতে কিছুটা তুলে নিচ্ছি। এরপরে কয়েকটা গোটা কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়ে দেবো। আর এই বাসন্তী পোলাওয়ের টেস্টটা এত ভালো হয় না কি বলবো তোমাদের। আর এখানে আমি কিছুটা চেরিও অ্যাড করেছিলাম। এরপরে বানাবো মাটন। তো মাটনটাকে আমি এখানে ম্যারিনেট করে নিচ্ছি। এখানে আমি নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সমস্ত কিছু দিয়ে মাটনটাকে ম্যারিনেট করে নিয়েছি। আর এখানে আমি আদা আর রসুন বাটা দিয়েছি বেশ খানিকটা। কিন্তু আজকে তোমাদের সাথে মাটনের রেসিপিটা শেয়ার করতে পারিনি, খুব তাড়াহুড়োর মধ্যে রান্নাটা করেছিলাম তাই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।